নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। রাজ্যের সব দপ্তরের গ্রুপ এ অফিসারদের প্রতি আর্থিক বছরের শেষে নিজস্ব কাজের মূল্যায়ন জমা দেওয়ার কথা থাকলেও তা অনেকেই মানছেন না। সরকারি নিয়মে নিজস্ব কাজের মূল্যায়নের সঙ্গে ফি বছর অফিসারদের সম্পত্তির হিসাবও অনলাইনে জমা দেওয়ার কথা, কিন্তু অর্থ দপ্তরের তরফে বারবার চিঠি দেওয়া হলেও অনেকে বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছেন না। কেউ কেউ বছরের পর বছর ওই রিপোর্ট জমা করেননি। গত মে মাসেই অর্থ দপ্তরের চিঠি পেয়ে রাজ্য স্বাস্থ্য দপ্তর গ্রুপ এ স্তরের কর্তাদের বকেয়া বছরগুলির মূল্যায়ন জমার নির্দেশ দেয়। নিয়ম না মানলে পদোন্নতি থেকে অন্যান্য সুবিধা মিলবে না বলেও সতর্ক করা হয়েছিল, কিন্তু তারপরও বেশিরভাগ অফিসাররাই নিয়ম মানেননি বলে স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে। প্রসঙ্গত, দু হাজার আঠারো সাল থেকেই অনলাইনে নিজেদের মূল্যায়ন জমা দেওয়ার নির্দেশ দেয় নবান্ন। তাতে দু হাজার আঠারো থেকে উনিশ আর্থিক বছরের শেষ থেকে রিপোর্ট জমা দেওয়ার কথা বলা হয়েছিল। নবান্ন সেই সংক্রান্ত নির্দেশ জারি করে আর দু হাজার আঠারো সালের ছয় মে। ওই নির্দেশে বলা হয়েছিল, একটি আর্থিক বছরে একজন অফিসার কতদিন কাজ করছেন, কতদিন ছুটিতে ছিলেন, কতদিন দেরিতে দপ্তরে এসেছেন, সেই কারণে কত ছুটি কাটা গিয়েছে সব জানাতে হবে। সেই সঙ্গে তিনি কী ধরনের কাজ করেছেন, সময়ের মধ্যে সেই কাজ শেষ হয়েছে কিনা এবং অতিরিক্ত কোনো দায়িত্ব পালন করেছেন কিনা তাও জানাতে হবে। সঙ্গে দিতে হবে প্রতিটি অর্থবর্ষের শেষে অফিসারদের সম্পত্তির হিসাব। নবান্নের নির্দেশ অনুযায়ী মাত্র তিনটি কারণে ওই রিপোর্ট জমা না দিলেও চলে। যদি কোনো অফিসার কোনো আর্থিক বছরে পুরো সময়টাই ছুটিতে থাকেন, দুই, কেউ যদি কম্পালসারি ওয়েটিংয়ে থাকেন বা সাসপেন্ডেড হয়ে থাকেন, এবং তিন, কোনো অফিসার যদি আর্থিক বছর শেষ হওয়ার তিন মাসের মধ্যে কাজে যোগ দিয়ে থাকেন। রাজ্য স্তরের সরকারি দপ্তরের পাশাপাশি জেলা বা ব্লক স্তরে যুক্ত গেজেটেড অফিসারেরাও সেই তালিকার অন্তর্ভুক্ত। অর্থাৎ রাজ্যের প্রশাসনিক ব্যবস্থায় সচিব পদমর্যাদার অফিসার থেকে ব্লক আধিকারিক পর্যন্ত যে কোনো ক্যাডারের আমলাদের ওই বার্ষিক রিপোর্ট জমা দেওয়ার কথা। সেসব নিয়ম যে মানা হচ্ছে না তা জানিয়ে স্বাস্থ্য দপ্তর গত একুশে মে একটি নোটিশ জারি করে। তাতে দু হাজার আঠারো উনিশ থেকে দু হাজার বাইশ তেইশ পর্যন্ত একটি অর্থবর্ষেও তারা রিপোর্ট জমা দেয়নি। তাদের সতর্ক করা হয়। গোটা পরিক্রমা আগামী পনেরোই জুলাইয়ের মধ্যে শেষ করা হবে বলেও জানা হয়। এই নির্দেশের পর কতজন বকেয়া রিপোর্ট জমা দিয়েছেন তা জানা গেলেও সমস্যা যে রয়েছে তা স্বীকার করেছেন স্বাস্থ্য দপ্তরের শীর্ষকর্তারা। তবে তাদের দাবি, অফিসারেরা ঠিকঠাক কাজ করেননি বলে রিপোর্ট জমা দিতে পারেননি। অনেকেই এ ব্যাপারে বেখেয়ালি, কেউ ভুল করে জমা দেননি। এই প্রসঙ্গে স্বাস্থ্য অধিকর্তা সিদ্ধার্থ নিয়োগী বলেন, আসলে অনেকেই সার্ভিস রুল ঠিকমতো বুঝে উঠতে পারেন না, অনেকে জমা দিতে গিয়ে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। তাই আমরা পুরনো অফিসারদের বিষয়টির গুরুত্ব বোঝাচ্ছি, যাতে তারা সকলেই ওই নিয়ম মেনে চলেন। একই সঙ্গে নতুন যারা যোগ দিয়েছেন তাদের দায়িত্ব এবং প্রাপ্য সম্পর্কে শেখানোয় উদ্যোগী হয়েছি।
এবার যাতে সকলে নিজস্ব রিপোর্ট জমা দেন সে ব্যাপারে স্বাস্থ্য দপ্তরের শীর্ষকর্তারা সতর্ক বলেও জানা গিয়েছে। তবে প্রশাসনের একাংশের দাবি, ওই রিপোর্ট জমা না দেওয়ার আড়ালে অন্য কারণ রয়েছে। বলা হচ্ছে, সরকারি কর্তাদের একাংশ পদোন্নতি চান না, কারণ তারা কোনো একটি পদে দিনের পর দিন থেকে যেতে চান। সেই কারণে নিজস্ব মূল্যায়ন জমা দিতে অনীহা দেখান। শুধু স্বাস্থ্য দপ্তরেই নয়, অন্যত্র এমন অফিসাররা রয়েছেন বলেও দাবি এই মহলের। শাসক দলের রাজ্য সরকারি কর্মীদের সংগঠক তৃণমূল কর্মচারী ফেডারেশনের প্রতিষ্ঠাতা সভাপতি মনোজ চক্রবর্তীর কথায়, আমিও অবসরের আগে গ্রুপ এ অফিসার ছিলাম। তখন হাতে হাতে ওই রিপোর্ট জমা দিতে হতো। তখনও অনেকে নিয়মিত সেটি জমা দিতেন না। এখন অনলাইনে জমা দেওয়ার সুবিধা থাকলেও এড়িয়ে যাওয়ার প্রবণতা বেড়েছে বলেই শুনেছি। বিষয়টিকে অফিসারদের কর্মসংস্কৃতির অবক্ষয় বলে দাবি করে মনোজবাবু বলেন, কর্মীদের পদোন্নতির একটি শৃঙ্খল থাকে। একজন একই পদে দীর্ঘদিন থেকে গেলে অন্যের পদোন্নতি আটকে যায়। তাই এটা নিয়মিত জমা করা উচিত। কিন্তু কেউ কেউ একই পদে থেকে যেতে চান নানা স্বার্থে। প্রসঙ্গত, সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেছেন, অফিসারদের কাজের মূল্যায়ন রিপোর্টের উপর তিনি নিজে নজরদারি করবেন। নবান্ন সূত্রের খবর, আমলাদের কাজের বার্ষিক মূল্যায়নের উপরে নম্বর দেওয়ার আগে তাকে যেন জানানো হয় বলে মুখ্যসচিব ভগবতী প্রসাদ গোপালিককে নির্দেশ দিয়েছেন মমতা ব্যানার্জি। আমলাদের নিজস্ব কাজের মূল্যায়নের উপর ভিত্তি করে ঊর্ধ্বতনেরা অ্যানুয়াল কনফিডেন্সিয়াল রিপোর্ট তৈরি করেন। সেটা দেখে নবান্ন সংশ্লিষ্ট অফিসারদের পদোন্নতি বিবেচনা করে।